হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে জ্যামিতির উপরে টোটাল 305টা অঙ্ক দেব। তো তারই ধারাবাহিকতায় এর আগে আমরা মোটামুটি তিনটা পর্ব দিয়ে ফেলছি, 30টা অঙ্ক দিয়েছি। আজকে আমরা 30 থেকে শুরু করব। তো আজকে মূলত বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করবো, যে বর্গক্ষেত্রের উপরে যত অঙ্ক আসছে বিভিন্ন চাকরি পরীক্ষায়, তো সবগুলো আজকে আমরা শেষ করে দেবো। তো চলেন শুরু করে যাক। দেখেন বর্গক্ষেত্র, আমরা বলছি যে বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করব। তো আপনাকে জানতে হবে যে বর্গক্ষেত্র জিনিসটা কি। কি বর্গক্ষেত্র? বর্গক্ষেত্র ব্যাপারটা হচ্ছে যেমন যার প্রত্যেকটা বাহুই সমান, প্রত্যেকটা বাহুই সমান হতে হবে। সাপোজ এই বাহুর দৈর্ঘ্য যদি 5 হয়, এইটাও 5 হতে হবে, এইটাও 5, এইটাও 5, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 5। আর একটা কন্ডিশন হচ্ছে প্রত্যেকটা কোণের মান 90 ডিগ্রি করে হতে হবে, প্রত্যেকটা কোণের মান 90 ডিগ্রি। তাহলে বর্গক্ষেত্রের সংজ্ঞাটা জেনে নেন, যার প্রত্যেকটা বাহুই সমান এবং প্রত্যেক কোণের পরিমাণ কত ডিগ্রি? 90 ডিগ্রি, তাহলে তাকে বলতে পারবেন আপনি বর্গক্ষেত্র। যার প্রত্যেকটা বাহুই সমান এবং প্রত্যেক কোণের পরিমাণ কত? 90 ডিগ্রি। সাপোজ প্রত্যেক বাহুর পরিমাণ যদি এ হয়, দেখেন প্রত্যেক বাহুর পরিমাণ যদি এ হয়, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হইতেছে বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হইতেছে এ স্কোয়ার বর্গ একক। এটা আপনাকে মনে রাখতে হবে, অঙ্ক করার সময় আমাদের লাগবে। তারপর হইতেছে এটা হচ্ছে ক্ষেত্রফল। এরপর হইতেছে বর্গক্ষেত্রের পরিসীমা, আমাদের লাগবে বর্গক্ষেত্রের কি লাগবে? পরিসীমা। তো দেখেন পরিসীমা জিনিসটা কি? পরিসীমা জিনিসটা হচ্ছে প্রত্যেকটা বাহুর যোগফল, প্রত্যেকটা বাহুর যোগফল, মানে এই চারটা বাহু যে আছে চারটা বাহুর যোগফল যা হবে এটা হচ্ছে পরিসীমা। মানে চতুর্দিকে যে জায়গাটা আছে সেই জায়গাটা এগুলার যোগফল। তো আমাদের দেখেন এখানে মোট এগুলো প্রত্যেকটা যদি যোগ করেন, প্রত্যেকটা বাহু যদি যোগ করেন, আমাদের মোট আমরা জানি কয়টা বাহু আছে? চারটা। তো এখানে হইতেছে কত? 4a। তার মানে বর্গক্ষেত্রে পরিসীমা সূত্র হইতেছে কত? 4a। এটা আপনাকে মনে রাখতে হবে। বর্গক্ষেত্রে পরিসীমা হইতেছে বর্গক্ষেত্রে চারটা বাহুর যোগফল, আর বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর দৈর্ঘ্যের পরিমাণ যেহেতু, তাহলে আমাদের পরিসীমা হচ্ছে 4a। এরপর আমাদের একটা জিনিস রাখবো, বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, এটা সূত্র হইতেছে √2a, √2a। এগুলো আপনাকে লাগবে। এই তিনটা জিনিস জানলে আপনি বর্গক্ষেত্র থেকে যত অঙ্ক আসুক আপনি সবগুলো নির্ণয় করতে পারবেন। যার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার, যে বাহুটা দেওয়া দেবো এটা স্কোয়ার। বর্গক্ষেত্রের পরিসীমা হইতেছে 4a, মানে 4 ইন্টু বাহু, এক বাহুর গুণফল। তো বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য √2a। তো আসেন আমরা সলভ করবো অঙ্কগুলো। প্রথমে একটা অঙ্ক আছে, একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 5 ফুট, তো ওর ক্ষেত্রফল কত? এখানে কি দেওয়া আছে দেখেন তো, এক বাহুর দৈর্ঘ্য, আমরা জানি বাহুর দৈর্ঘ্য কত ছিল এ, এ ইকুয়াল কত দেওয়া আছে 5। আমরা জানি কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বাহু স্কোয়ার, তার মানে এই সাইডে স্কোয়ার করে দেন, এই সাইডে স্কোয়ার করে দেন, তো এ স্কোয়ারের মান, কারণ আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল এ স্কোয়ার, তো এ স্কোয়ারের মান হইতেছে কত? 25। তো আমাদের এটার অ্যান্সার হবে কত? 25 বর্গ ফুট। তো খুব সহজে প্রত্যেক অঙ্ক সমাধান করব, তো দেখতে থাকেন। এখানে বলা আছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এক্স মিটার হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তো কর্ণের দৈর্ঘ্য, তো আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র হইতেছে √2 এ, এটা সমান কত দেওয়া আছে? এক্স। তো এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত আমাদের বের করতে হবে কত? এ স্কোয়ার বের করতে হবে, মনে রাখবেন ক্ষেত্রফল মানে এ স্কোয়ার, আপনি জানেন। তো দেখেন এখান থেকে আমরা এ এর মান যদি বের করি তাহলে এক্স বাই √2। এখন এ স্কোয়ারের মান যদি বের করতে পারি তাহলে ওই কী করতে হবে? স্কোয়ার করে দিতে হবে, আপনি বুঝতেছেন, কারণ কি স্কোয়ার করলে আমরা এ স্কোয়ার পাবো। তো স্কোয়ার যদি করে দেন তাহলে এ স্কোয়ারের যে মানটা পাবো এখানে হবে এস স্কোয়ার রুটার টু এ কাটা, তাহলে হচ্ছে কত? 2 এক্স স্কোয়ার বাই 2। তো এখানে খুব সহজেই বেরিয়ে পড়লো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। তো কর্ণের দৈর্ঘ্য দেওয়া ছিল, আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলেছি। সেম একটা অঙ্ক আছে, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই আসছে বিভিন্ন চাকরির পরীক্ষায়, বললাম তো এর বাইরে কোনো অঙ্ক নাই, আমি যে কটা করেছি এই মানে বর্গক্ষেত্র থেকে সকল চাকরির পরীক্ষায় যে ম্যাথগুলো আসছে ওগুলো আমার করে দেওয়া আছে। তো বলা আছে দেখেন একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? তো আমরা জানি যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র কত? √2 এ। তো এটা সমান দেওয়া আছে কত? 4√2, এটা কর্ণের দৈর্ঘ্য, এটা কর্ণের দৈর্ঘ্য, তো দুইটাই সমান। তো এখান থেকে আপনাকে কি বের করতে হবে? আমরা জানি ক্ষেত্রফল বের করতে হলে ক্ষেত্রফল জানি এ স্কোয়ার। তো এ ইকুয়াল কত? 4√2 বাই কত? √2। তো আপনি দেখেন √2 2 কাটা যায়, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে এ, তার মানে আমাদের বের করতে হবে এ স্কোয়ার। তো ওই পাশে আপনি স্কোয়ার করে দিন, 4 স্কোয়ার, তার মানে এ স্কোয়ার সমান আমরা পাচ্ছি কত? 16। তো খুব সহজে কিন্তু বেরিয়ে আসে পারে যে বর্গক্ষেত্রের কী বের করলাম আমরা, যে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করলাম। দেখেন এক মিনিটও কিন্তু লাগে না প্রত্যেকটা অঙ্ক সলভ করতে গেলে করতে। এখন আসেন যে একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 900 বর্গমিটার, এর পরিসীমা কত? তো পরিসীমা মানে আপনি দেখেন যে পরিসীমা মানে আমাদের কত? ফুরে। পরিসীমা মানে ফুরে, এটা চাইছে বর্গক্ষেত্রের পরিসীমা কত? ফুরে, আমরা আগে বলেছিলাম পরিসীমা মানে ফুরে, এটা আমাদের চাইছে কত, কিন্তু আমাদের দেওয়া আছে যে কত? ক্ষেত্রফল। আমাদের ক্ষেত্রফল সমান কত ছিল? এ স্কোয়ার। এ স্কোয়ার সমান কত দেওয়া আছে? 900। দেখেন একটা বর্গাকার বাগানের ক্ষেত্রফল এ স্কোয়ার, যার মান দেওয়া আছে 900। তো এখান থেকে আমাদের ফুরে বের করতে হলে আমাদের কার মান বের করতে হবে? আগে এর মান বের করতে হবে, এর মান বের করে 4 দ্বারা গুণ করে দিলেই হয়ে যাবে। তো এখান থেকে আপনি যদি এ এর মান বের করতে চান তাহলে দেখেন এই সাইডে যদি আপনি স্কোয়ারটা তুলে দেন তাহলে এই সাইডে যায় কী হবে? রুট হয়ে যাবে। তো আমরা জানি 30 ইন্টু 30 সমান 900, তার মানে দুটো 30 থেকে একটা 30 চলে আসবে। তো এটা সবাই জানেন। তো এ সমান কত পাইতেছি? তো দেখেন এ সমান কত? 330 আর কি। তো আমরা জানি যে পরিসীমা হচ্ছে, পরিসীমার সূত্র হইতেছে 4 এ, তো 4 ইন্টু কত 30, 3 4 12, তো এটা দেখেন যে 120। তো এগুলো কিন্তু কোনো শর্টকাট হয় না, এগুলো এই ধরনের অঙ্ক আসলে আপনি রিটেনেও সেমভাবেই করতে পারবেন, ইভেন কি খুব সহজে কিন্তু সমাধান করে দেওয়া যাচ্ছে, এক এক অঙ্ক করতে 1 মিনিটও টাইম লাগে না। তো এগুলোই আসে বিভিন্ন চাকরির পরীক্ষায়। হ্যাঁ, পরবর্তী সেম একটা অঙ্ক আছে, বলা আছে একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এত বর্গমিটার, এর চারিদিকে বেড়া দেওয়া আছে, তো বেড়ার মোট দৈর্ঘ্য কত? তো বেড়া দেখেন চারিদিকে বেড়া দেওয়া আছে, মানে বর্গাকার একটা বাগান আছে এরকম, এইটা এই বেড়া, এগুলো মনে করুন বেড়া দেওয়া আছে, এগুলো বেড়া, এটা বেড়া, এটা এসব থেকে বেড়া দেওয়া আছে। এই বেড়া দৈর্ঘ্য আছে, বেড়ার দৈর্ঘ্য চাওয়া যে কথা, পরিসীমা চাওয়া কি কথা, এটা মনে রাখতে হবে। কারণ বেড়া দৈর্ঘ্য চাওয়া আপনার এইটুকু যোগ করতে হবে, এইটুকু যোগ করতে হবে, এইটুকু, এইটুকু সম্পূর্ণ। আর আমরা জানি পরিসীমা মানে কি চার বাহুর যোগফল, আর বেড়াটাও কি চারটা বাহু হয়ে গেছে। তো বেড়ার দৈর্ঘ্য যে কথা, বের করার যে কথা, কি পরিসীমা সেম কথা, এই কথাটা মনে রাখতে হবে। পরিসীমা যদি কোনো জায়গায় বেড়ার দৈর্ঘ্য বের করতে বলে তাহলে আমাদের কোনটা নির্ণয় করতে হবে, পরিসীমাটা নির্ণয় করতে হবে। তো চলেন আমরা পরিসীমা নির্ণয় করি। তো আমরা জানি পরিসীমা সমান কত, 4। বর্গক্ষেত্রে পরিসীমা হইতেছে কত, 4, এটা হোয়াটস আছে। তো আমাদের কি দেওয়া আছে দেখেন, বর্গাকার বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে। তো আমরা জানি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এ স্কোয়ার, এটা দেওয়া আছে কত 2025। তো এখান থেকে আমাদের বের করতে হবে এ এর মান। তো আমরা জানি 2020, এটাকে আপনি যদি লেখেন 4545 লিখতে পারেন। তো এখান থেকে আপনি রুট তুলে দিলে একটা 4545 আসবে। তো এ এর মান হইতেছে কত 45। তো আমাদের নির্ণয় করতে হবে কত 4 এ, কারণ আমরা জানি পরিসীমা কত 4 এ, তাহলে 4 ইন্টু 45, তার মানে কত হচ্ছে দেখেন 180। তো এই বেড়ার দৈর্ঘ্য হইতেছে কত 180। তো এটা মনে রাখতে হবে, বেড়ার দৈর্ঘ্য যে কথা পরিসীমা সেম কথা। এখন দেখেন এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরিয়ে আসে, যেমন একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত কোণ, অর্ধেক না দিয়ে দিতে পারে, এক তৃতীয়াংশের উপরে দিতে পারে বা এক চতুর্থাংশের উপরে, এটা ঘুরে আসতে পারে। তো আসেন এটা বুঝে করতে হবে, তাহলে সারা জীবন মনে রাখবেন, শর্টকাটে করা যায়। তো এখন দেখেন যে এটা যদি করতে চাই, বলছে একটি সরলরেখার ওপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের উপর কত। সাপোজ এটাকে সরলরেখা, এটা দৈর্ঘ্য দিলাম আমরা 1 মিটার। এখন এই সরলরেখার অর্ধেক কোন পর্যন্ত হবে, এই পর্যন্ত, মনে করেন এই পর্যন্ত অর্ধেক। তো অর্ধেকের দৈর্ঘ্য কত হবে, এইটুকু হাফ, আবার এইটুকু কত হবে হাফ। তো আমাদের প্রথমে বলছে যে এই সরলরেখার উপর একটি সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গ, ওই সরলরেখার অর্ধেকের উপরে, মানে এই সম্পূর্ণের উপরে আগে একটা বর্গ আঁকাবো, তারপর বলতেছে এই অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত কোণ। তাহলে দেখেন আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, এ স্কোয়ার। তো প্রথমে আছে কত, এর মান কত দেখেন 1, কারণ একটা বাহুর দৈর্ঘ্য কত আমরা ধরছি 1 মিটার, তো 1 স্কোয়ার সমান 1। এটা হচ্ছে কি একটি সরলরেখার উপরে, মানে সম্পূর্ণ সরলরেখার উপরে, আর এর অর্ধেকের উপরে, যখন অর্ধেকের উপরে করবেন তখন এর মান কত হয়ে যাবে দেখেন হাফ, কারণ তখন আপনার কিসের দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হয়ে যেতেছে কি অর্ধেক হয়ে যাচ্ছে, তার মানে ওয়ানের অর্ধেক আমরা জানি হাফ। তো এখানে এ স্কোয়ার এর মান আমাদের কত হয়ে যাচ্ছে হাফ, হাফ স্কোয়ার, তার মানে 1/4। এখন বলতেছে কত গুণ, গুণ চাইলে হলে আপনার কী করতে হয় ভাগ করতে হয়, একটা একটা সাথে কম্পেয়ার করতে হলে কী করতে হয় ভাগ করতে হয়। তো প্রথমটার ক্ষেত্রফল ছিল এটা, আর অর্ধেকের উপর ক্ষেত্রফল এটা, তো এটা যদি আপনি এটাকে লিখতে পারেন 4 উপরে চলে যাবে 1, তার মানে 4। আমাদের অ্যান্সার হইতেছে কত গুণ, 4 গুণ। এখন আসেন এটা শর্টকাট কী করবেন, যেমন অর্ধেক, আপনি অর্ধেক লিখে পারেন, অর্ধেক মানে হাফ, এই নিচেরটাকে স্কোয়ার করে দিবেন, যা অ্যান্সার হবে তাই। যেমন এখানে হইতেছে কত 4, তাহলে কি 4 গুণ। সাপোজ যদি বলতো যে 1/3, এক তৃতীয়াংশের উপরে, তাহলে কত এক তৃতীয়াংশ মানে এটা, এই নিচেরটাকে স্কোয়ার করে দেবেন, এখানে 3, 3 কি স্কোয়ার করে দেন তাহলে 9। যেমন এক চতুর্থাংশের উপর যদি বলতো তাহলে 1/4 লিখতেন, আগে এটা লিখবেন যে ভগ্নাংশটা বলবে 1/4। এটাকে যদি আপনি দেখেন, আমি বলছিলাম যে নিচের যে পার্টটা আছে এটাকে স্কোয়ার করে দিলে হয়ে যাবে, তাহলে কত 16। এরপরের অঙ্কটা দেখেন, বলা আছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা 120 বর্গ ফুট, 20 ফুট, এক বাহুর দৈর্ঘ্য কত? আমরা জানি পরিসীমা দেওয়া আছে, দেখেন পরিসীমা আমরা জানি 4, এটা সমান দেওয়া আছে কত 120। তো আমাদের বের হতে হবে এক বাহুর দৈর্ঘ্য মানে এ বের করতে হবে, এ ইকুয়াল কত 120/4, 30, তো এ ইকুয়াল কত 30। তো দেখেন খুব সহজে বেরিয়ে আসে পারে। হ্যাঁ, এটা দেখেন একটু আগে সেম অঙ্ক দেখাইছিলাম যে এগুলো কীভাবে করতে হবে। বলা আছে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ, ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গ কত, তাহলে এক চতুর্থাংশ মানে 1/4। আমি বলছিলাম নিচেরটাকে স্কোয়ার করে দিলে ওইটি অ্যান্সার। যেমন নিচে এখানে কত আছে 4, 4কে স্কোয়ার করে দেন যদি তাহলে হচ্ছে কত 16, তাহলে হবে কত 16 গুণ। চাই এক পঞ্চমাংশ বললে কী করবেন, তাহলে এক পঞ্চমাংশ লেখার পরে 5কে স্কোয়ার করে দেন 25। তো আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন সিম্পল দুইটা কোয়েশ্চেন, যে চতুর্ভুজের প্রত্যেক বাহু সমান এবং কোণগুলো সমকোণ, তাই কি বলা হয়, এটা হচ্ছে বর্গক্ষেত্র। দেখেন বর্গক্ষেত্র যার প্রত্যেকটা বাহুই সমান আর কোণগুলো কত ডিগ্রি হবে 90 ডিগ্রি হতে হবে, তাহলে এটা হচ্ছে বর্গক্ষেত্র। অথবা বলতে পারে কর্ণগুলো পরস্পর সমান, কর্ণগুলো পরস্পর সমান। এখানে দেখেন আমাদের বলা আছে যে বর্গক্ষেত্রের চার কোণের সমষ্টি কত। আমরা জানি যে কোনো চতুর্ভুজ হইলেই মানে চারটা বাহু থাকলেই তার সমষ্টি হতেছে 300 কত ডিগ্রি 60 ডিগ্রি। যেহেতু বর্গক্ষেত্র এক প্রকার চতুর্ভুজ, বর্গক্ষেত্র রম্বস টম্বস যাই বলেন, যার চারটা বাহু আছে এদের সমষ্টি তিন কোণের এদের চার কোণের সমষ্টি হবে কত ডিগ্রি 360 ডিগ্রি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি এভাবেই প্রত্যেকটা 310টা ম্যাথ দিয়ে যাব, আমাদের অলরেডি 40টা হয়ে গেল। তো সবাই সাবস্ক্রাইব করেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই কি একটা ধন্যবাদ দেবেন। ধন্যবাদ সবাইকে।